নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি বানাবো জল রুটি। তো জল রুটি বানাবার জন্য প্রথমে আমি দেখুন একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব ময়দা। তো এখানে আমি দুশো গ্রামের থেকেও একটু বেশি ময়দা দিয়েছি। দুশো গ্রাম ময়দার সঙ্গে আমি দিয়ে দেব তিনশো গ্রাম, সরি তিনশো গ্রাম নয়, তিন কাপ জল, আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। এই যে আমি হাফ চামচের থেকেও একটু বেশি নুন দিয়েছি। এখন আমি ভালো করে এটাকে ময়দার জলটাকে ভালো করে এভাবে গুলে নেব। তো দেখুন তিন কাপ জলে আমার কিন্তু ময়দাটা দেখুন কতটা ঘন হয়েছে। এতটা ঘন আমি রাখবো না, পাতলা করবো ব্যাটারটা। দেখুন ময়দার ঘনত্বটা কতটা, এই যে এতটা ঘনত্ব রয়েছে। তো এখানে আমি যে আরও তিন কাপ পরিমাণ জল নিয়েছি, এই জলটা আমি একবারে পুরোটা দিয়ে দেবো না, অল্প অল্প করে দেব। তো এখানে আমি হাফ কাপের থেকেও একটু কম জল দিয়েছি, দিয়ে আমি আবারও ময়দাটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। শুধুমাত্র ময়দা দিয়েই যে এতগুলো জল রুটি বানানো যায় সেটা আপনারা এই ভিডিওটা যদি না দেখেন পুরোটা তাহলে বুঝতে পারবেন না। এই দেখুন এর ময়দার ঘনত্বটা দেখুন, এই যে এরকম হয়েছে। তো আমাকে আরও খানিকটা জল দিতে হবে। তো আমি আরও হাফ কাপের থেকেও একটু বেশি জল দিয়েছি। প্রথমে দিলাম তিন কাপ, তারপরে দিলাম হাফ কাপ, আরও হাফ কাপের থেকে একটু বেশি। টোটাল দিলাম আমি চার কাপ, চার চার কাপের থেকেও একটু বেশি। তো দেখুন ময়দাটা কিন্তু আমার গোলা হয়ে গেছে। এই যে দেখুন কতটা পাতলা করেছি ময়দা ব্যাটারটাকে। তো আপনারা ময়দার ঘনত্বটা বুঝতে পেরেছেন। তো দেখুন ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে জল রুটির জন্য। তো আপনাদের একটু দেখিয়ে দিই ঘনত্বটা কতটা। এই যে দেখুন, এই যে এতটা পাতলা করতে হবে, তবে জল রুটিগুলো একদম পাতলা হবে কাগজের মতো, আর খেতে কিন্তু ভীষণ টেস্টি হয় এই জল রুটি। তো যে আপনাদের বাচ্চা বা বড় যারা রুটি খেতে চায় না, খেতে ভালো লাগে না, তো তাদের জন্য এভাবে জল রুটি বানিয়ে দিলে তারা কিন্তু ভীষণ পছন্দ করবে আর কিন্তু খুব ভালো খাবে। তো আপনারা অবশ্যই এইভাবে একদিন ঘরে বানাবেন।
জল রুটি। তো জল রুটির জন্য ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখন আমি জল রুটিটা তৈরি করব। এখন জল রুটি বানাবার জন্য আমি উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইতে আমি এখন দিয়ে দেব তেল। তো কড়াইতে আমি এক চামচ পরিমাণ তেল দিয়েছি। তেলটাকে আমি চারদিকে ঘুরিয়ে দেব। তো তেলটাকে আমি চারদিকে ঘুরিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো যে ময়দার ব্যাটার বানিয়েছিলাম সেই ময়দার ব্যাটারটা। তো এখানে তেলটা আমার একটু বেশি হয়ে গেছে, তেলটাকে একটু তুলে নেব আমি। এখন তেলটা আমি তুলে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো যে ময়দার ব্যাটার বানিয়েছিলাম আমি, ময়দার ব্যাটারটা। এখানে আমি এই যে গোল হাতা আছে, এই হাতার দু হাতা ময়দার ব্যাটার দিয়েছি আমি। দিয়ে এখন এইভাবে ভালো করে কড়াইয়ের চারদিকে এইভাবে ঘুরিয়ে দেব। তো ঘুরিয়ে দিয়েছি, যতটা পেরেছি আমি ততটা। আর বাকিটা কি করব, একটা খুন্তির সাহায্যে এইভাবে করে দিয়ে দেব চারদিকটায়, যেন পুরো রুটিটার চারদিকটায় যেন সমানভাবে ময়দাটা থাকে, মিডিলটায় যেন মোটা হয়ে না যায়, তাতে করে রুটিটা ভালো হবে না, মাঝখানটা মোটা থাকবে আর চারদিকটা পাতলা হয়ে যাবে, ভালো লাগবে না। সেই জন্য মাঝখান থেকে ময়দার গোলাটাকে, যে ময়দার যে ব্যাটারটা, সেটাকে এইভাবে চারদিকে ছড়িয়ে দিতে হবে। তো দেখুন কত সুন্দরভাবে চারদিকে সমানভাবে ছড়িয়ে দিয়েছি। আর আপনারা, আপনাদেরকে একটা কথা বলি, যখনই আপনারা এইভাবে জল রুটিটা বানাবেন কড়াইটাকে কিন্তু ভালোভাবে গরম করে নিতে হবে। যাদের ননস্টিক প্যান নেই তাদের কথা বলছি, আর যাদের ননস্টিক প্যান আছে তাদের তো কোনো ব্যাপার নেই। তো এইভাবে কড়াইটা ভালো গরম করলে রুটিটা কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাবে। তো আমার রুটিটা আরেকটু হবে, তারপরে আমি তুলব। দেখুন রুটিটার কিন্তু চারদিকে ছেড়ে দিয়েছে, কড়াইয়ের সঙ্গে লেগে নেই, কড়াই থেকে ছেড়ে দিয়েছে, তার মানে রুটিটা আমার একটা সাইড হয়ে গেছে। আমি এখন এটাকে উল্টিয়ে দেব আর একটা সাইড হওয়ার জন্য। এই যে এভাবে উল্টিয়ে দিয়েছি। খুব দ্রুত সাহায্যে তুলতে তুলে উল্টিয়ে দিতে হবে, না হলে মাঝখানটা এরকম ফুটো হয়ে যাবে, মানে মাঝখানটা ফাঁকা হয়ে যাবে, ছিঁড়ে যাবে রুটিটা। তো এইভাবে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই পুরো রুটিটাকে ভাজবো। তো একই প্রসেসে আমি সবটুকু ব্যাটারের রুটিগুলো আমি ভেজে নেব। তো আমি একটা ভেজে আপনাদের দেখিয়ে দিলাম, বাকিগুলো ভেজে নিই, তারপরে একসঙ্গে দেখাবো। দেখুন জল রুটিটার কেমন ফুলে ফুলে উঠছে, তার মানে রুটিটা হয়ে এসেছে। আর বেশিটা বেশি টাইম কড়াইতে রাখার প্রয়োজন হবে না। তবু আমি এই ধারগুলো একটু ভেজে নিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। দেখুন, খুব সহজ এই জল রুটির রেসিপিটা। তো আপনাদের কেমন লাগলো সেটা একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পেলে আমার ভীষণ ভালো লাগে। তো অতি অবশ্যই আপনারা কমেন্ট করবেন আপনাদের কেমন লাগলো আমার ভিডিওগুলো। তো হয়ে গেছে রুটিটা, এটাকে আমি এখন নামিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি সমস্ত রুটিগুলোকে ভেজে নেব। দেখুন, আমি আপনাদেরকে আরেকটা রুটি ভেজে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, আমি কিন্তু সমস্ত রুটিগুলোকে ভেজে নিয়েছি। এখন আমি এগুলোকে গরম গরম পরিবেশন করব ছোলার ডালের তরকারি দিয়ে। তো ছোলার ডালের রেসিপিটা আপনাদের দেখাইনি, আমি সেটা অন্য আরেকদিন দেখিয়ে দেব। তো আমার এই গোলা রুটি, জল রুটির রেসিপিগুলো আপনাদের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে প্রতিদিন যে আমি ভিডিওগুলো ছাড়ছি সেই ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো আপনাদের একটু দেখিয়ে দিই রুটিগুলো কতটা পাতলা হয়েছে। এই দেখুন কতটা পাতলা হয়েছে। তো এইভাবে আপনারা ঘরে অবশ্যই একদিন জল রুটি বানিয়ে খাবেন আর দেখবেন যে আপনাদের বাড়ির সবাই কত পছন্দ করছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।